মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মৃত্যু। কারো আপনজনের মৃত্যুতে স্বজনের বিয়োগ ব্যথাই নয়, বরং মৃত্যুবরণকারীর ব্যতীত প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মৃত্যুকালীন সময়ে এক কষ্টের বিবরণ তার উম্মতকে জানিয়ে দিয়েছেন। আবার মৃত্যুর এই ভয়াবহতা থেকে মুক্তিলাভের সুস্পষ্ট আমলও শিখিয়ে গিয়েছেন। তামবিহুল গাফিলিনের মৃত্যুকালীন কষ্টের ওপর একটি হাদিস উল্লেখ করা হয়েছে। হাদিসটি হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার হযরত কাব রাদিয়াল্লাহু আনহা আনহুকে বলেছিলেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু হলো কাঁটাদার গাছের মতো। কাঁটাযুক্ত সেই গাছটি যখন মানুষের পেটে ঢুকানোর পর তার প্রতিটি কাঁটা শিরায় শিরায় লেগে যায়, তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে জোরে টেনে বের করার চেষ্টা করে, ওই মুহূর্তে শিরায় শিরায় বিদ্ধ হওয়া কাঁটার আঘাতে কষ্ট মানুষটি হাড়ে হাড়ে প্রলিপ্ত করে। অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যুপথ যাত্রীর কাছেও মনে হয় যেন তার শরীরের গোস্তগুলো যেন একটি কাঠের সঙ্গে বের হয়ে আসছে। সে মৃত্যু যন্ত্রণা মানুষ হাড়ে হাড়ে উপলিপ্ত করবে করে থাকে। এ হলো মৃত্যুকালীন সময়ে মানুষের মৃত্যু যন্ত্রণার নমুনা। এ কারণে আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে সেভাবে ভয় করো যেভাবে ভয় করা উচিত, এবং অবশ্যই সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরান আয়াত একশো দুই। আল্লাহ তাআলা কোরআনুল আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মাধ্যমে মানুষকে আগে সতর্ক করে দিয়েছে, মৃত্যুর পূর্বে ইসলামের পরিপূর্ণভাবে প্রবেশ করে পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যাও, তবে মৃত্যুকালীন কষ্টসহ পরকালে প্রথম মঞ্জিল মঞ্জিল কবর, পুলসিরাত, হাসরের ময়দানে এবং আল্লাহর বিচারের দিনে নাজাত লাভ করবে। জীবন ও মৃত্যু মানব মানব জীবনের সঙ্গে প্রভাবে জড়িত। একটি পার্থিব হলেও আরেকটি পারলৌকিক ও অনিবার্য। মৃত্যুর আগে মানুষ যেমন আমল করে, আখিরাত আল্লাহ তাআলা সেগুলো প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা জীবন ও মৃত্যু এই দুটি অমোঘ বাস্তবতা সৃষ্টি করেছেন কে কত ভালো আমল করতে পারে তা পরীক্ষা করার জন্য। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে আমলের দিকে থেকে কে সর্বাধিক উত্তম, আর তিনি মহান কর্মশালী ও অতিশয় ক্ষমাশীল। হে আল্লাহ, তুমি শয়তানের কাছ থেকে আমাদের দূরে রাখো।